এবার দেবের পাশে আসায় প্রিয়াঙ্কা সরকারের উপর খেপে গেলেন অভিনেত্রী রুক্মিনী। টকশো চলাকালীন হঠাৎ দেবের একদম কাছে চলে আসেন প্রিয়াঙ্কা সরকার, যা অতটা খেয়াল করছিলেন না অভিনেতা দেব। তিনি তার মতো কথা বলে যাচ্ছিলেন। তবে দেবের প্রতিক্রিয়া যাই হোক, কিন্তু রুক্মিণীর রিয়াকশনটা ছিল চোখে পড়ার মতো। তিনি যে প্রিয়াঙ্কাকে দেবের পাশে ঘেঁষতে দেখে অনেকটা বিরক্ত হচ্ছিলেন তা তার চেহারাতে স্পষ্ট ছিল। তাই তো এই ছোট্ট ভিডিওটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং এ নিয়ে কমেন্ট করতে থাকেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এটাই হলো প্রকৃত ভালোবাসা। আরেকজন লিখেছেন, এভাবেই প্রিয় মানুষটাকে আগলে রেখো রুক্মিণীদি। কেউ বা লিখেছেন, প্রিয়াঙ্কার তো সাহস কম নয়, রুক্মিণীর সামনে এমন করছেন। তো বন্ধুরা, প্রিয়াঙ্কার এই আচরণ আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।